এই ভিডিওতে আমরা কথা বলবো B N S section hundred and eighteen, ধারা একশো আঠেরো। আগের ভিডিওতে আমরা জেনেছিলাম B N S section hundred and seventeen, যেখানে ভলেন্টারিলি কজিং গ্রিভিয়াস হার্টকে ডিফাইন করা হয়েছে। যদি ভিডিওটি না দেখে থাকেন, তবে ভিডিও সিরিজে গিয়ে অবশ্যই দেখে নেবেন। B N S section hundred and eighteen voluntarily causing hurt or grievous hurt by dangerous weapon or means সম্পর্কে বলে, মানে বিপজ্জনক হাতিয়ার দিয়ে কাউকে জেনে বুঝে আঘাত করা। B N S section hundred and eighteen নির্দিষ্টভাবে সেই ওয়েপন বা হাতিয়ারগুলো সম্পর্কে বলে যেগুলি কোনো মানুষকে গুরুতর আহত করার জন্য হাতিয়ার হিসাবে ব্যবহার করা যেতে পারে। এর ডেফিনেশন আছে section hundred and twenty two এর সাবসেকশন ওয়ান, যেখানে প্রভোকেশন সম্পর্কে বলা হয়েছে। সেটি বাদে যদি কোনো ব্যক্তি ভলেন্টারিলি বা জেনে বুঝে কোনো এমন জিনিস ব্যবহার করে যা দিয়ে শ্যুট করা যেতে পারে, কাটা যেতে পারে, বা কোনো এমন উপকরণ যা দিয়ে বিপজ্জনক হাতিয়ার তৈরি করা যেতে পারে, অথবা এমন কোনো জিনিস যা দিয়ে কাউকে প্রাণে মেরে ফেলা যেতে পারে, আগুন বা বিস্ফোরক কোনো পদার্থ দ্বারা বা পয়জন দ্বারা কাউকে মেরে ফেলা, অথবা এমন কোনো পদার্থ যেটি নিঃশ্বাসের সাথে দেহের মধ্যে গিয়ে রক্তে মিশে যায় আর তার প্রাণহানির আশঙ্কা তৈরি হয়। এই যে অ্যাক্টিভিটিগুলো আছে যাতে কারো জীবন বিপদের মধ্যে পড়ে অথবা প্রাণহানির আশঙ্কা থাকে, তখন তাকে B N S section hundred and eighteen এর অনুসারে পানিশমেন্ট দেওয়া হবে, যেখানে দোষী ব্যক্তিকে তিন বছর পর্যন্ত সাজা দেওয়া হতে পারে অথবা কুড়ি হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে বা দুটোই হতে পারে।
সেকেন্ড পয়েন্টে বলা হয়েছে section hundred and twenty two এর সাবসেকশন টু, যেখানে প্রভোকেশনের পর গুরুতর আঘাত এর কথা বলা হয়েছে, সেটি বাদে যদি কেউ জেনে বুঝে কাউকে গুরুতর আঘাত করে তার এক বছরের কম সাজা হবে না, কিন্তু দশ বছর পর্যন্ত সাজা হতে পারে, যেটিকে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত এক্সটেন্ড করা হতে পারে, সাথে ফাইনও হতে পারে। এই ছিল B N S section hundred and eighteen, যেখানে voluntarily causing hurt or grievous hurt by dangerous weapon or means সম্পর্কে বলা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জানাবেন। এই চ্যানেলে বিএনএসের প্রতিটি সেকশন বিস্তারিতভাবে তুলে ধরা হবে, যেটি আপনি খুব সহজেই বুঝতে পারবেন। তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।